যে ছাদ্দফা কর্ম হচ্ছে ঘোষণা করেছে আমরা সেই সাধ্য ভরে বস্তুগয়ন চাই সেই সাধ্য ভরে বস্তুগয়ন ছাড়া এ বাইম তো সেকো হবে না অতটা হবে না আমরা সেক অনু রহিম বিশমিল্লাহ রহমানী রহিম সত্তরই জুলাই তথা পাঁচই আগস্ট আজকে এক বছর প্রতি উপলক্ষে আজকে গণমি ছেলে আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী আমের বিশ্ব ইসলামী চিন্তাবিদ অধ্যাপক আব্দুল আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদি কাফেলাও বাংলাদেশ জামাত ইসলামী কুমিরা উত্তর জেলায় নয়াবির সহ জেলা উপজেলা এবং পৌরসভা সমায়ত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সমায়ত দাউদ কান্দি বাসে আসসালাম আলাইকুম মহমতুল্লাহ সমায়িত উপস্থিত আপা সকলে জানেন বিগত 16 বছর এই বাংলাদেশের মানুষের গারে চেপে বসেছিল সেই ফ্যাসিস্ট সরকার এদেশের সেই ছাত্র গত বছরের এই দিনে সেই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে লেজ গুটিয়ে বাওতে যেতে বাধ্য হয়েছে আমরা জানিয়ে দিতে চাই যেই ফেসি সেই দেশ থেকে বিদায় নিয়েছে নব্য কোন ফেসিসকে আমরা এই বাংলাদেশের মাইতে জন্মগ্রহণ করতে দেব না ছাত্রতা জীবনের বিনিময়ে রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই নতুন বাংলাদেশকে আমরা বৈষম্যহীন হিসেবে গড়ে তুলতে চাই এই নতুন বাংলাদেশে তাদাবাজি ট্যান্ডারবাজি দখল দায়িত্ব সকল অনিয়মেন সকল জুরন্তন্ত্রের কবর রচনা করতে চাই আপনার সকলে অবগত আছেন দেশ নতুন করে স্বাধীন হয়েছে আজ এক বছর হয়েছে কিন্তু যে প্রত্যাশা নিয়ে ছাত্রতা জীবন দিয়েছে রক্ত দিয়েছে সেই প্রত্যাশার বাংলাদেশ এখন আমরা দেখছি না এই আমাদের ঘোষণা নির্বাচনের আগেই অবশ্যই সংস্কার করতে হবে এবং বাংলাদেশের রন্ধ্রে যে প্রেসিপাদের দোষরা বসে আছে তাদেরকে অপসারণ করতে হবে এবং গত উনিশে জুলাই ঢাকা সরাদি ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে মহতারাম আমির জামাত যে সাত দফা কর্মসূচি ঘোষণা করেছে আমরা সেই সাত দফার বাস্তবায়ন চাই সেই সাত দফার বাস্তবায়ন ছাড়া বাংলাদেশে কোন হবে না হতে দেওয়া হবে না আজকে বাংলাদেশে মানুষ জেগে উঠেছে বাংলাদেশের তরুণরা জেগে উঠেছে যেই দেশের তরুণরা জেগে ওঠে তাদেরকে স্তব্ধ করতে পারে না এই জন্য আজকে তরুণরা সচ্চার আবারও একটি ফেসিবাদ বক্ত একটি চাঁদাবাজ বক্ত একটি জুলুমতন্ত্র বাংলাদেশ করতে আবার প্রয়োজনে রক্ত দেওয়া হবে জীবন দেয়া হবে তারপরে একটি আলোকিত বাংলাদেশ গঠন করে সারব ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করে আজকে প্রোগ্রামকে ধন্য করেছেন সফল করেছেন দাউদকান্দি উপজেলার শাখার পক্ষ থেকে আবকানী পৌরশাখার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মহবাদ জানাচ্ছেন ধন্যবাদ জানাচ্ছেন